আমাদের সামনে একটা ট্যুর আছে, সাজেক যাওয়ার ট্যুর।
ওর কারণ কি,
তো এই ট্যুর উপলক্ষে আমাদের মাঝে বিশিষ্ট যেই Night Biker গ্রুপের যে সদস্য শ্যামল, সে একটা জ্যাকেট আজকে কিনছে। কিনছে এখান থেকে, দামি যে মার্কেট, এই মার্কেট থেকে এই তার জ্যাকেট, এবং সাথে আরও সাঙ্গপাঙ্গরা আছে যারা এই জ্যাকেটটা কিনতে সহযোগিতা করছে। কিছু বলবেন নাকি?
আমি মানে আমার ঠান্ডা লাগতেছে না, যার কারণে জ্যাকেটটা কিনতে পারিনি। ও শ্যামল ভাইয়ের ঠান্ডা লাগতেছিল, এই জন্য তাড়াতাড়ি জ্যাকেটটা কিনাই দিলাম। আর এই ভাইয়ের তো অলরেডি জ্যাকেট পরেই আসছে,
না, শ্যামল আসলে খুব এক্সাইটেড, যার কারণে ও এখনই রেডি।
উনি এক্সাইটেড।
ও শুধু অপেক্ষা যে কখন হুইসেল বাজবে আর ও রওনা দিবে।
না, এই যে আমাদের মাঝে শ্যামল জ্যাকেট কিনছে। আর এখন রাতের আড্ডা চলতেছে, কিছুক্ষণ পর সবাই যার যার বাসা যাবে।
ডিম খাইলাম, মানে গরম ডিম মারলাম, ঠান্ডা লাগতেছে দেখা। দেখেন আমরা হাফাতা করছি, একজন রাজহাঁসের ডিম খাইলাম, যদিও একটু ওয়েদার খুব ঠান্ডা।
ওকে ভিউয়ার্স, আমাদের সাথে আবার দেখা হবে।
আপনাদের ওয়েদার কি জানি না, আমরা এখানে।
আপনারা ভালো থাকেন।